আমরা অনেকেই আছি ভালো আচরণ করতে ভুলে যাই, আর যদি আমাদের অধীনস্থ হয় তাদের সাথে তো ভালো আচরণ করতে বুঝিই না। অনেকেই এরকম আছি। রিক্সাওয়ালা ভাইদের সাথে ভালো আচরণ করতে পারি না, বাসের হেল্পার কন্ডাক্টর ভাইদের সাথে ভালো আচরণ করতে পারি না, তাদের সাথে রূঢ় আচরণ করি অনেকেই আছি। কিন্তু তাদের সাথে যদি আমরা সুন্দর ব্যবহার করি, সুন্দর আচরণ করি, দেখবেন তারাও খুব সুন্দর আচরণ করছে আমাদের সাথে। তাদের সাথে অনেক সময় ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাই বিনা কারণে। আমাদের অধীনস্থদের সাথে তো আমরা আছি অনেকেই, আমরা তাদের সাথে খারাপ আচরণ করতে হবে এটাই আমাদের মাথার ভিতরে সবসময় থাকে অনেকেরই। মানুষের একটি ভালো কথা যেমন একজনের মন জয় করে নিতে পারে, তেমনি একটি খারাপ বা অশোভন আচরণ মানুষের মনে কষ্ট আসে। সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাদের উচিত সবসময় মানুষের সঙ্গে ভালো ও সুন্দরভাবে কথা বলা। সুন্দর ব্যবহার ও আচার আচরণ বলতে আমরা বুঝি কারো সঙ্গে ভালোভাবে কথা বলা, দেখা হলে কুশল বিনিময় করা, সালাম দেওয়া, জিজ্ঞেস করা, কর্কশ ভাষায় কথা না বলা, ঝগড়া ফ্যাসাদে লিপ্ত না হওয়া, ধমক বা রাগের সুরে কথা না বলা, পরনিন্দা না করা, অপমান অপদস্থ না করা, উচ্চ আওয়াজে কথা না বলা, গম্ভীর মুখে কথা না বলা, সর্বদা হাসি মুখে কথা বলা, অন্যের দুঃখে সুখী হওয়া, অন্যের সুখে সুখী হওয়া, অন্যের দুঃখে দুঃখী হওয়া। এছাড়াও কারো বিপদে দেখা করে সহানুভূতি ও সহমর্মিতা প্রকাশ করাও সুন্দর আচরণের অন্তর্ভুক্ত। কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু অনেকেই ভুলেই গিয়েছি। আমরা এই কাজগুলো এখন করতে পারি না অনেকে। আমাদের পরিবর্তন হতে হবে। সুন্দর আচরণ আমরা সবাই প্রত্যাশা করি, কিন্তু আমরা প্রায় অন্যের সঙ্গে সুন্দর ব্যবহার করতে ভুলে যাই। সামান্য একটু অসতর্কতার কারণে আমাদের আচরণে একজন মানুষ অনেক কষ্ট পেতে পারে। তাই আমাদের সবসময় সচেতন থাকা উচিত এ বিষয়ে, যাতে আমাদের আচরণে কেউ বিন্দুমাত্র কষ্ট না পায়। যার আচরণ যত বেশি সুন্দর, সবাই তাকে তত বেশি ভালোবাসে, সম্মান ও শ্রদ্ধা করে। যার আচরণ ভালো নয়, সবাই তাকে ঘৃণা করে, এড়িয়ে চলে। সামনাসামনি বলতে না পারলেও মন থেকে কিন্তু ঘৃণা করে তাকে। সুন্দর ব্যবহার, সুন্দরভাবে কথা বলা সুন্দর মনের পরিচয় বহন করে। মানুষের একটি ভালো কথা যেমন একজনের মন জয় করে নিতে পারে, তেমনি একটি খারাপ কথাও অশোভন আচরণে মানুষের মনে কষ্ট আসে। সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাদের উচিত সর্বদা মানুষের সঙ্গে ভালো সুন্দরভাবে কথা বলা, সুন্দর আচরণ করা। কিন্তু এই কাজগুলো কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। যখন ব্যস্ততা থাকে অনেক বেশি, বাইরে বের হচ্ছি, বাসায়ও কিন্তু আমরা অশোভন আচরণ করে বসি। এই আচরণ থেকে আমাদের বিরত থাকতে হবে, আমাদের পরিবর্তন আনতে হবে নিজের ভিতরে, সর্বদা ভালো আচরণ করতে হবে।